একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের ইন্টারভিউ প্রক্রিয়া আগামী 26শে নভেম্বর থেকে শুরু হবে।
হুম।
তুমি জানো যে আজ থেকেই ভেরিফিকেশন প্রক্রিয়া এসএসসি শুরু করেছে, যে ভেরিফিকেশন ইতিমধ্যেই বাংলা বিষয় দিয়ে শুরু করেছে স্কুল সার্ভিস কমিশন। যে নোটিফিকেশন এসএসসি কিছুক্ষণ আগেই ওয়েবসাইটে তুলেছে, সেখানে বলা হচ্ছে 26শে নভেম্বর থেকে তারা ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করবেন এবং এই যে ইন্টারভিউ প্রক্রিয়া হবে এটা হবে রিজিয়ন ভিত্তিক, যা আমরা আগেই জানিয়েছিলাম যে মূলত স্কুল সার্ভিস কমিশন চাইছে দ্রুত ইন্টারভিউ প্রক্রিয়া শেষ করতে, সেই কারণে কেন্দ্রীয়ভাবে ইন্টারভিউ না করার বদলে রিজিয়ন ভিত্তিক ইন্টারভিউ করা হবে। মোট 5টি রিজিয়নে ইন্টারভিউ নেবে। যে পরীক্ষার্থীদের যে রিজিয়নের অধীনে তারা আবেদন করেছেন বা যে রিজিয়নের অধীনে তাদের বিভিন্ন সাবজেক্ট এক্সপার্টদের নিয়ে টিম তৈরি করা হবে। প্রাথমিকভাবে বাংলা ও ইংরেজি বিষয় নিয়ে এই ইন্টারভিউ করবে স্কুল সার্ভিস কমিশন। তুমি দেখেছো যে ইতিমধ্যেই বাংলা বিষয়ের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করেছে এসএসসি, এরপর ইংরেজি বিষয়ের ভেরিফিকেশন শুরু করবে এসএসসি। ফলত সেই জায়গা থেকে প্রাথমিকভাবে বাংলা এবং ইংরেজি বিষয় ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করবে স্কুল সার্ভিস কমিশন। এবং এই যে ইন্টারভিউ প্রক্রিয়া হবে, ইন্টারভিউ প্রক্রিয়া থাকবে 10 নম্বর আর ক্লাস ডেমনস্ট্রেশনের ওপর থাকবে 10 নম্বর, অর্থাৎ এখনো পর্যন্ত 80 নম্বরের ফলাফল প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন, যার ভিত্তিতে ইন্টারভিউতে সফল পরীক্ষার্থীদের ডাকা হয়েছে। বাকি যে 20 নম্বর তার মধ্যে থাকছে ইন্টারভিউ 10 নম্বর আর থাকছে ক্লাস ডেমনস্ট্রেশন, অর্থাৎ একজন শিক্ষক যিনি হবেন তিনি ক্লাসে কেমন পড়াচ্ছেন সেই দক্ষতা যাচাই করা হবে, আর তার সাথে থাকছে অবশ্যই ইন্টারভিউ। এই 10 10 20 নম্বরের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া শুরু হবে 26শে নভেম্বর থেকে।
হুম।
কবে কোন পরীক্ষার্থীর ইন্টারভিউ হবে সেটা স্কুল সার্ভিস কমিশন ওয়েবসাইটে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হবে।
হুম।